ধমনীতে এই রক্ত কোনোদিনও
শহীদের রক্ত, বৃথা যেতে দেব না।
অ্যাকশন, অ্যাকশন,
Direct action,
এই মঞ্চের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
রাজপথের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
হতে হাসিনা,
হতে হাসিনা,
হতে হত্যাকারী,
হতে হাসিনা,
হতে হাসিনা,
হতে হত্যাকারী,
হতে হাসিনা,
হতে হত্যাকারী।
গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি,
আর কতকাল জ্বালাবি,
গোপালগঞ্জের গোলাপি।
চলো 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 রে চলো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
জ্বালো, আগুন জ্বালো।
ছাত্রলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বাংলাদেশে থাকবে না,
রাস্তা না,
যুবলীগের রাস্তা না,
বাংলাদেশে থাকবে না,
বাংলাদেশে থাকবে না,
যুবলীগের রাস্তা না।
ধন্যবাদ সবাইকে।
তালি হবে, তালি, তালি, জোরে জোরে তালি।
এখন গান পরিবেশন করবেন আমাদের শিল্পগোষ্ঠী।
এই মহানগরের বাহিনী যারা, তারা একটু পিছনে যান। এখন নাজমুল গান করবে।
হ্যালো। সংগ্রামী সংস্কৃতি প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা গান শুনছি, কবিতা শুনছি, আমরা পথনাটক উপভোগ করছি। আমরা রাস্তা ক্লিয়ার রাখবো, মেহরবানি করে রাস্তা ক্লিয়ার রাখবেন। সংস্কৃতির যে জোয়ার আমরা আজকে দেখতে পাচ্ছি, বাংলার প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে এই জোয়ার ছড়িয়ে পড়বে। আমরা গান শুনেছি, এ পর্যায়ে আমরা কবিতা শুনব। বিজয়ের কবিতা, দ্রোহের কবিতা, কবিতা নিয়ে আসছেন কবি তাজ ইসলাম। কবি তাজ ইসলাম কবিতা নিয়ে আসছে কবি তাজ ইসলাম। সর্দার আব্বাস উদ্দিনের দৃষ্টি আকর্ষণ করছি, সর্দার আব্বাস উদ্দিনের দৃষ্টি আকর্ষণ করছি, কবি সর্দার আব্বাস উদ্দিন।
আমার কবিতার শিরোনাম বাংলা বসন্ত।
বাংলা বসন্তে টিএসসির ডালে ডালে উড়ে এসে বসছে কোকিল, টিয়া, দোয়েল, শ্যামা, বউ কথা কও পাখির ঝাঁক। পাখির কিচির মিচিরে জেগে উঠেছে রাজধানীর অলি গলি মুখরিত বাড্ডা, কারওয়ান বাজার, মগবাজার, ধানমন্ডি, গুলশান, উত্তরা, গাজীপুর সহ সমস্ত নগর ও তার অভিভাবক বৃক্ষসমূহ। তখনও বাংলা একাডেমি অন্যান্য দপ্তরে দপ্তরে একদল ছাগ মৃগ ওরা।